আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরা লাহাব তিনবার পাঠ করে কাপড়ে গিরে দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা লাহাব তিনবার পাঠ করে কাপড়ে গিরা দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, সর্বপ্রথম আমি বলে দেবো আপনাদেরকে আমলটি কিভাবে আপনি করবেন। তারপরে আমি বলবো এভাবে কাপড় গিরে দিয়ে সেই কাপড়ের উপর আপনি ফু দিয়ে সেই কাপড় কি করবেন এবং কোন উদ্দেশ্যের জন্য আপনি আমল করবেন, আমি বিস্তারিতভাবে বলে দিচ্ছি। তাহলে চলুন শুরুতে আমলটি শিখে নেওয়া যাক কিভাবে আমলটি করতে হয়। আপনি যখন আমলটি করবেন, আপনার কাছে একটি কাপড় রাখবেন, ভালো একটি কাপড় রাখবেন, যার উদ্দেশ্যে আপনি আমলটি করবেন তার ব্যবহারকৃত কাপড় হলে ভালো হয়। যদি না পান, না সংগ্রহ করতে পারেন, তাহলে আপনি যে কোনো একটি কাপড় দিয়ে আমলটি করতে পারেন, সমস্যা নেই। প্রিয় ভাই বোনের, আমলটি করার পূর্বে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে, আর যে কোনো সময় আপনি আমলটি করতে পারবেন। তো পবিত্রতা অর্জন করে আপনার সামনে কাপড় রেখে আপনি বসে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনে সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি কোথাও ফু দেবেন না। তারপর আমার দেখার নিয়ম হলো সূরাতুল লাহাব পাঠ করবেন। যে সময় লাহাব পাঠ করবেন তখন মনে মনে চিন্তা করবেন, ভাববেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করতেছেন, সে উদ্দেশ্য কথা মনে মনে চিন্তা করবেন। তারপর আপনি সূরাতুল লাহাব পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে যখন সূরাতুল লাহাব পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে কাপড় থাকবে এই কাপড়টার মধ্যে একটা গির দিবেন। গির দেওয়ার পর আপনি একটি ফু দিবেন, তারপর আপনি আবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তো সূরা লাহাব পাঠ করার শেষে আবার একটি ফু গিরার মধ্যে দিবেন, আরেকটি গিরে দিবেন, তারপর কাপড়ের মধ্যে আরেকটি ফু দিবেন। তারপরে আপনি আবারও সূরাতুল লাহাব পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সূরাতুল লাহাব পাঠ করা শেষ। তারপরে আপনি কাপড়ের মধ্যে আরো একটি গিরে দিয়ে এর মধ্যে ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার সূরাতুল লাহাব পাঠ করবেন? তিনবার পাঠ করে তিনটি ফু দিবেন, তিনটে গিরে দিয়ে তিনটা ফু আপনি দিবেন। তো এভাবে ফু দিয়ে সেই কাপড় কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি ফু দিলেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, আগে আমলটি শেষ করে নেই। এভাবে যখন ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ আপনি তিনবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হবে, তারপরে পুরো কাপড়ের মধ্যে আপনি দুটো ফু দিবেন এভাবে ধরে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার আমল করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন এবং কেমন করে এই কাপড় ব্যবহার করবেন আমি বলে দিচ্ছি। শুরুতে বলবো কাপড় কেমন করে ব্যবহার করবেন। এই কাপড় হলো দূরে কোথাও যদি জঙ্গল থাকে, আশপাশে যদি বাগান থাকে, বাগানের মধ্যে কিছু মাটি খনন করবেন, মাটি খুঁড়ে এর মধ্যে এই কাপড়টা রেখে দিবেন। যত দ্রুত এই কাপড় পচে যাবে তত দ্রুত কার্যকার শুরু হবে। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? আপনার যদি শত্রু থাকে, সেই শত্রুর কথা স্মরণ করে আপনি ফু দেওয়ার সময় শত্রুর নাম নেবেন, শত্রুর মায়ের নাম নিয়ে সেই গিরার মধ্যে আপনি ফু দিবেন। এভাবে তিনবার সূরা লাহাব পাঠ করে তিনটি ফু দেবেন।
আপনার যদি জানের শত্রু থাকে, মালের শত্রু থাকে, সম্পদের শত্রু থাকে, সন্তানের শত্রু থাকে, এভাবে যদি আপনার শত্রু থাকে, শুধু লেগেই থাকে শত্রু, কোনোভাবেই আপনি উপরে উঠতে পারছেন না, আপনার ক্ষতি করেই যাচ্ছে, কোনোভাবেই তাকে থামানো যাচ্ছে না, যত বুঝান কোনো কাজ হচ্ছে না, তাহলে আপনি নিরুপায় হয়ে এভাবে আপনি আমল করুন। এভাবে আমল করে সেই কাপড়ে আপনি গিরে দিয়ে ফু দিয়ে সেই কাপড় আপনি দূরে কোথাও জঙ্গলের মধ্যে পুঁতে রাখুন। যত দ্রুত পচে যাবে তত দ্রুত অ্যাকশন শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। সে নিস্তেজ হয়ে যাবে, দমন হয়ে যাবে, আপনার আর কোনো ধরনের ক্ষতি করবে না। সে ক্ষতি যদি আপনার করে তাহলে একশতবার ভাবতে হবে তাকে যে আমি তার ক্ষতি করব, তাহলে তো আমার ক্ষতি হয়ে যাবে। তার মন মহান রব্বুল আলামিন নরম করে দেবেন। এই জন্য মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস আস্থা রেখে এই আমল করেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণে খিদমতে বেশি বেশি কাজ করতে হবে, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।